হঠাৎ একটা মেয়ে আমাদের গ্রামে দেখতে পেলাম। মেয়েটাকে আগে কখনোই দেখিনি। খুব সুন্দর ছিল মেয়েটা। গায়ের রং পূর্ণিমা চাঁদের মতো আলো, টানা টানা চোখ ছিল, মেঘলা মেঘলা কেশ ছিল। আমি তখন ঠিক ভালোভাবে বুঝতে পারিনি মেয়েটা যে আমাকে ভালোবাসে। মেয়েটা আমাকে জীবনে পেতে চেয়েছিল, আর আমি বুঝেও বুঝতে পারিনি। আমি তখন জানতাম মেয়েটা যে আমাকে ভালোবাসে। মেয়েটা আমার সাথে কথা বলার জন্য খুব আফসোস করেছিল। একবার যদি আমি তার সাথে কথা বলতাম তাহলে অবশ্যই মেয়েটা আমার সাথে কথা বলার জন্য সাহস পেত। আসলে মন চাইলেও কোনো মেয়েরা কোনো ছেলের সাথে আগে আগে কথা বলার জন্য সাহস পায় না। ছেলেরাই যে শুধু মেয়েদেরকে পছন্দ করে তাই নয়, তবে মেয়েরাও যে ছেলেদেরকে পছন্দ করে সেটা আমি আগে বুঝতে পারিনি। এক কথায় বলতে গেলে বোঝাটা ঠিকই বুঝেছিলাম, তবে লজ্জা আর ভয়ে আমি মেয়েটাকে হাতছাড়া করে ফেলেছি। মেয়েটা আমাকে যখনই দেখত আমাকে ইশারায় বুঝাতো, গুনগুনিয়ে গান গেয়ে গেয়ে যেত। তবু যে কেন আমি মেয়েটাকে বুঝলাম না, কেন যে মেয়েটার সাথে একবারও কথা বললাম না, এখন আফসোস করি। কিন্তু মেয়েটা দেখাশোনায় খুবই সুন্দরী ছিল। তখন আমি এতই বোকা ছিলাম কল্পনা করা যায় না। নইলে এত সুন্দর একটা মেয়ে আমাকে নিজে থেকে ভালোবেসেছিল। কোথায় আমি ছেলে হয়ে মেয়ে ফুসলানোর কথা উঠে, আর সে বেচারি মেয়ে হয়ে আমাকে ফুসলানোর চেষ্টা করেছিল। এখন ভাবলেও যে আমার লজ্জা লাগে, মনে পড়লে কেমন কেমন যে লাগে। আমি ছেলে হয়ে মেয়েটার মন বুঝলাম না, আর সে মেয়ে হয়ে প্রতিদিন আমাকে ফুসলানোর চেষ্টা করেছিল, আমাকে বোঝানোর চেষ্টা করেছিল। আমাকে সে ইশারায় বুঝিয়েছিল যে আমি তোমাকে ভালোবাসি, বুঝিয়েছিল আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে চাই। সেই আমার জীবনে একটা মেয়ে নিজের ইচ্ছায় আসতে চেয়েছিল, কিন্তু আমি আগ্রহ করিনি। অনেক দিন ধরে মেয়েটা আমাকে জল ভরতে গেলেই কাঙ্ক্ষের কলসি আঙুল দিয়ে বাজিয়ে বাজিয়ে গুনগুনিয়ে গান গেয়ে গেয়ে যেত। প্রতিদিন প্রায় এমনটাই হতো। আর সুযোগ পেলে দূর থেকে তাকিয়ে থাকতো আমার মুখের দিকে। এমনকি ছোট ছোট ছেলেদেরকে দিয়েও কথা বলাতো, জিজ্ঞেস করাতো। তবু আমি বুঝতে পারিনি যে মেয়েটা আমাকে অনেক ভালোবাসে। তারপর হঠাৎ সেই মেয়েটাকে রাস্তায় দেখতে পাই না, কোথায় যে অদৃশ্য হয়ে গেল, আজ অব্দি তার দেখা পাই না। আছেই না মরেই গেছে তাও জানি না। তবে একবার যদি তাকে দেখতে পেতাম, আমাকে সে ভুলে গেলেও, চিনতে না পারলেও আমি তার সামনে দাঁড়িয়ে বলতাম, তুমি আমাকে চিনতে পেরেছ? আমি তোমার সেই ত্রিশ বছর আগের পছন্দের মানুষটা, যাকে তুমি তোমার জীবনে চেয়েছিলে, যাকে তুমি দেখলেই তোমার বুক ফেটে মন উড়ু উড়ু করত। আমি সেই ছেলে ছিলাম। আজ আমি সেই ছেলে থেকে একজন পুরুষ হয়ে উঠেছি। বেশ, এভাবে আমি তাকে পরিচয় দিতাম। তবে কি আর তার দেখা পাবো? এটাই মনে প্রশ্ন। জানি না সে এখন কার হয়ে আছে, তবে সে যারই হয়ে থাকুক না কেন, আমি চাই সে ভালো থাকুক, সুখে সুস্থে থাকুক। এটা আমি তার জন্য মঙ্গল কামনা করি। তবু মন তাকে একবার দেখতে চায়। তাকে ত্রিশ বছর পর একবার দেখতে পেলেই আমার মন শান্তি পাবে। তাকে দেখতে পেলে আমি তাকে এতখানি বলবো, তোমার ভালোবাসা আমি বুঝতে পারিনি, তোমার ভালোবাসা আমি রাখতে পারিনি। পারো যদি তুমি আমাকে ক্ষমা করে দিও। ভগবানের কাছে আশা করি পরজন্মে যেন আমি তোমার হতে পারি। এই জীবনে আর হলো না, পরজীবনে যেন আমি তোমার হতে পারি। বেশ।